কয়েকদিন ধরে আবার ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে model ও চিত্রনায়িকা দিঘির প্রেমের সম্পর্ক চাউর হচ্ছিল। এর মধ্যে হঠাৎ আজ বুধবার সকাল থেকে শোনা যাচ্ছে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তবে দিঘিকে নয়, পাত্রী টিকটকার রাইসা। তবে দুজনের কেউই বিয়ে নিয়ে কিছু বলেননি। এমনকি তাদের দুজনের সামাজিক যোগাযোগ মাধ্যমেও কোনো ছবি পোস্ট করেননি। দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে এখন তেমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব দেখা যায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনো রয়েছে তাকে নিয়ে। এর মধ্যে আলোচনা এলো তার বিয়ের খবর। রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শোনা গেলেও তা স্বীকার করেননি আফ্রিদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আফ্রিদি ও রাইসার বিয়ের সাজের স্থির চিত্রগুলো কবে তোলা, এমনকি বিয়ে কবে, এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। টিকটকেও তাদের বেশ কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছে। এ ব্যাপারে আফ্রিদির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও উত্তর পাওয়া যায়নি। জানা যায়, রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। বিভিন্ন সূত্র বলছে, দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছে। তবে পুরো ব্যাপার তখনই পরিষ্কার হবে যখন আফ্রিদি ও রাইসা এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কথা বলবেন। তো সুপ্রিয় দর্শক, রাইসা ও তৌহিদ আফ্রিদির এই বিয়ের গুঞ্জন নিয়ে আপনার কি মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।